আসসালামু আলাইকুম। নামাযের জামাআত ধরার জন্য ধীরস্থিরভাবে আসা, না দৌড়ানো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তোমরা ইকামত শুনতে পাবে তখন সালাতের দিকে চলে আসবে। তোমাদের উচিত ধীর স্থির ও গাম্ভীর্য অবলম্বন করা, তাড়াহুড়া করবে না। ইমামের সাথে যতটুকু পাও তা আদায় করবে, আর যা ছুটে যায় তা পূর্ণ করবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, যে আমরা অনেক সময় জামাতে নামাজ পড়ার জন্য সময়ের সংকীর্ণতার কারণে আমরা দৌড়ে যাই। আসলে এখানে আল্লাহ রাসূল দৌড়াতে বা তাড়াহুড়ো করতে নিষেধ করেছেন, কারণ এর মধ্যেই কল্যাণ রয়েছে। কারণ আমরা তাড়াহুড়ো দৌড়াদৌড়ি করে যেতে হয়তোবা কোনো বিপদের সম্মুখীন হব। এই জন্য মহান আল্লাহ রাসূলের মাধ্যমে এই একটা সুন্দর ব্যবস্থা আমাদের করেছেন যে নামাজের সময় তাড়াহুড়ো করে গিয়ে নামাজ না ধরার জন্য। আল্লাহ আমাদের সবাইকে মানার তৌফিক দান করুন।